রামকৃষ্ণনগরে congress নেতার পুকুর থেকে উদ্ধার অ*পরিচিত ব্য*ক্তির মৃতদেহ। উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। sribhumi জেলার রামকৃষ্ণনগর সমজেলার সনবিল এলাকার বড়গোল গ্রামে একটি বাড়ির পুকুর থেকে উদ্ধার অ*পরিচিত ব্য*ক্তির মৃতদেহ। বুধবার সকালে পূর্ত সড়কের পাশে থাকা স্থানীয় congress নেতা বুদ্ধ দাসের পুকুর থেকে উদ্ধার হয় অ*পরিচিত ব্য*ক্তির মৃতদেহ। পথচারীদের প্রথমে নজরে পড়ে মৃতদেহটি। ঘটনার খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে ভিড় জমতে থাকে। এদিকে খবর পেয়ে ছুটে আসে রামকৃষ্ণনগর থানার ওসি লিঠন নাথ। ছুটে আসেন চক্র আধিকারিক সৌভিক দত্ত। প্রাথমিক তদন্তের পর মৃতদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মৃতদেহের পরিচয়, মৃত্যুর কারণ বের করে তদন্ত শুরু করেছে পুলিশ।
এক মর্মান্তিক ঘটনা আজকে আমাদের ভৈরবনগর জিপির অন্তর্গত আলি আনন্দপুর জিপির বরগুল আমাদের বুদ্ধ দাসের বাড়ির ফিশারিতে আনুমানিক সকাল আটটা সাড়ে নটা নাগাদ স্থানীয় লোক বাপ্পন বাপ্পন নমশূদ্র উনি দেখতে পান যে ফিশারির মধ্যে একটা ডেড বডি। তখন স্থানীয় লোকদের গন্ধ বা ডেড বডিটা বাসিয়া উঠছে। দেখার পরে এখানে স্থানীয় লোকরা জড়ো হয়েছেন, আমারও খবর দিয়েছেন, আমি আইছি। আবার পরে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি। এখন আমাদের সার্কেল অফিসার রামকৃষ্ণনগর তাইনের লগে যোগাযোগ করছি, তাইনও আইসেন। ডেড বডিটা রিকভারি করা হইব, কিন্তু আমরা প্রশাসনের কাছ থেকে এখন পর্যন্ত জানতে পারি না এরকম কোনো মিসিং কোনো ইয়ে আসেনি। আমরা এই এই অঞ্চলে আমরা বহুত খবর খবর নিছি, আমাদের এই অঞ্চলের কোনো মিসিং কোনো ইয়ে নাই। আর যেহেতু আমরা যেটা অনুমান করলাম, আমাদের দেবদ্বারে রবিবারে পার্ক আছে, এখানে খুব ভিড় হয়, সম্ভবত লোকটা বাইরে রইতে পারে। এখন ডেড বডি উঠানোর পরে তার কাছে যদি কোনো আইডি প্রুফ পাওয়া যায়, আইডি প্রুফ পাওয়ার পরে বোঝা যাইব যে কোন জায়গার। এখন পর্যন্ত আমরা কোনো শনাক্ত করতাম পারি না, আর ডেড বডি এখনো জলের মধ্যে আছে, তাহলে উঠানোর পরে বোঝা যাইব। এখন আমরা কিছু বুঝি আর না যে ডেড বডি কোন জায়গায়, কিন্তু আমরা অনুমানিক করলাম যে নিশ্চয়ই মানে বাইরে রইব, লোকাল কেউ না। লোকাল যদি এরকম হইতো আমরা খবর পাইলাম মানে আর কি। মেবি হইতেও পারে, অনেকে কর যে এরকম এখানে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, যেহেতু এখানে ইউটার্ন আপনি দেখলা বাইক লিয়া যদি খুব স্পিডে আয়, বাইক লিয়াও যদি পড়তে পারে। কারণ একটা জিনিস দেখা যাইতেছে যে ডেড বডিটা আমরা দেখলাম যেটা পায়ের যে হাওয়াই চপ্পল, তাই না দুয়ে পায়ে কিন্তু এখন মধ্যে হাওয়াই চপ্পল লাগানো, হয়তো বা বাইক লিয়া পড়তেও পারে, এরকম হইতে পারে, এটা এখনো বোঝা যায় না। এখানে তদন্ত করা হইব, যদি বাইক পাওয়া যায় তো বোঝা যাবে বাইক লিয়া পড়ছে, কিন্তু এখন মধ্যে আমরা কিছু বুঝি আর না।